জয় হিন্দ বন্ধুরা, বারুইপুর ফিজিক্যাল ট্রেনিং একাডেমি থেকে বলছি। আমার নাম অভিজিৎ মন্ডল। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি আমাদের একাডেমিতে কী কী প্র্যাকটিস করালাম তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। আমাদের ওয়ার্ম আপ কমপ্লিট হয়ে গেছে, আমরা পিটি করছি এখন। পিটি করার পর আমরা ওয়ার্কআউট চলে যাবো। আমরা আজ কী কী ওয়ার্কআউট করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না। আজ আমি SSC GD, WBP, KP যারা প্রস্তুতি নিচ্ছে তাদেরকে আমি এক ঘন্টা কন্টিনিউ রান করালাম। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে এক ঘন্টা কন্টিনিউ রান করালাম। আজকে এই রানটা কিন্তু বিরাট চ্যালেঞ্জ রান। কেন চ্যালেঞ্জ রান? এক ঘন্টা দৌড়াতে গেলে তোমার থাকতে হবে ধৈর্য, তোমার থাকতে হবে দম, ঠিক আছে? না এই এই মধ্যে এগুলো না যদি থাকে তোমার, তুমি কিন্তু এক ঘন্টা রান কমপ্লিট করতে পারবে না। এই ধরনের রান করলে বন্ধুরা তোমাদের কী কী উপকার হবে আমি তোমাদের একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। তোমাদের স্ট্যামিনা বাড়বে, তোমাদের শরীরে কিন্তু অনেকটা স্ট্যামিনা বেড়ে যাবে এই এক ঘন্টা কন্টিনিউ রান করলে। আর তোমাদের কী হবে ইমপ্রুভমেন্ট, তোমার লাংসের কিন্তু ক্যাপাসিটি অনেক বেড়ে যাবে। লাংসের ক্যাপাসিটি বেড়ে যাবে মানে তোমার দমটা কিন্তু অনেক বেড়ে যাবে। অনেক ছেলে দেখবে প্রথম প্রথম দশ মিনিট পনেরো মিনিট তখন দৌড়ায় হাঁপিয়ে যায়, তখন কন্টিনিউ রান করে কুড়ি মিনিট যায়, পঁচিশ মিনিট তিরিশ মিনিট বাড়াতে থাকে, তখন কিন্তু দমটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কিন্তু আমি আমার ছেলেদেরকে কিন্তু প্রথম দিনই কিন্তু এক ঘন্টা কন্টিনিউ রান করাইনি। ওদেরকে ফার্স্ট আমি স্টেপ বাই স্টেপ প্রথম দশ মিনিট কন্টিনিউ করেছি, তারপরে পরের সপ্তাহে পনেরো মিনিট করেছি, তারপর কুড়ি মিনিট করেছি। এই করতে করতে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে বাড়িয়েছি প্রতি সপ্তাহে। আজকে তারা এক ঘন্টায় পৌঁছে গেছে। তোমরাও সেম এইভাবে কন্টিনিউ রান করতে থাকো, তোমাদের কিন্তু বহু স্ট্যামিনা বেড়ে যাবে, তোমাদের কিন্তু লাংসের ক্যাপাসিটি অনেক বৃদ্ধি পাবে। আর কী হবে তোমাদের, তোমাদের মনোবল অনেক স্ট্রং হবে। কেন মনোবল স্ট্রং হবে? যে তখন এক ঘন্টা দৌড়াতে পারবে তার মনোবল কেমন স্ট্রং হবে? সে এক ঘন্টা রানটা বোরিং রান, সে জানবে কি আমি এক ঘন্টা রান আমি কমপ্লিট আমি করবোই, তাই জন্য তাকে মনোবলটা অনেক গুণ কিন্তু বেড়ে যাচ্ছে তার। এই করতে করতে আস্তে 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 কী হবে, তার লক্ষ্য পৌঁছে যাবে, সে এক সময় মাঠ পাস করে যাবে, তখন দমটা তো ভালো হয়ে যাবে, উঠে যাবে। আর আমাদের একাডেমিতে নিয়মিত কিন্তু WBP, KP, SSC GD বলো, RPF বলো বা অন্য ডিফেন্সের সার্ভিসের যে মাঠটা আছে, ফিজিক্যালটা হয়, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রতি সাকসেস দিই। আমার আমার কিন্তু একাডেমিতে প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট মাঠে কিন্তু সবাই পাস করে। আর আমি কিন্তু সপ্তাহে দুদিন ওয়েট ট্রেনিং, পাওয়ার ট্রেনিং রেখেছি। সপ্তাহে একদিন ওয়েট ট্রেনিং, একদিন পাওয়ার ট্রেনিং আমি রেখেছি একাডেমিতে। সবাই জানো ওয়েট ট্রেনিং পাওয়ার ট্রেনিং করলে কী কাজ হয়। আমি সপ্তাহে একদিন লং রান রেখেছি, যেমন আজকে যেমন লং রান হয়ে যাচ্ছে। যা পরিষ্কার কথা, যারা প্রপার অ্যাথলেট, যারা অ্যাথলেটের জন্য প্র্যাকটিস করে, প্রপার আমি অ্যাথলেটের প্র্যাকটিস করি। আমি অ্যাথলেট ছিলাম বলে আজকে আমি প্রপার অ্যাথলেট ওদের প্র্যাকটিস করাতে আমি পারি। আমাদের কিন্তু থেরাব্যান্ডও প্র্যাকটিস হয়, থেরাব্যান্ড এক্সারসাইজ আমি এবার নিয়ে আসবো। তো তোমার থেরাব্যান্ড এক্সারসাইজ যদি চাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তোমার থেরাব্যান্ড এক্সারসাইজ কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করবো আমি।
আর যারা সত্যিই চাও নিজেকে বদলাতে বা ডিফেন্সে চাকরি করতে, প্রতিবারে মাঠে ফেল করছো, প্রতিবারে মাঠে ফেল, তাদেরকে আমি একটা কথাই বলবো, আমার একাডেমিতে এসো, এসে প্র্যাকটিস করে দেখো কেমন লাগছে, তারপর তুমি ডিসিশন নেবে ভর্তি হবে কি ভর্তি হবে না, পুরোপুরি তোমার হাতে রয়েছে পুরোপুরিটা, তুমি দেখো কি করবে না করবে। আর আমাদের এ এরম যদি এরম যদি প্র্যাকটিস করতে চাও বা এরম কষ্ট করতে যদি চাও, তোমরা চলে এসো, আমি তোমাদেরকে মাঠ পাস করে দেবো। আমাদের কিন্তু আগের বছর S S C G D hundred percent success দিয়েছি, এই বছর আমি ক্যান কথা দিচ্ছি, আমি অল অল ক্যামেরার সামনে বলছি, আমি আমাদের কিন্তু এবছর SSC GD কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস দেবো। আমি প্রতিটা ছেলের ভিডিও করে আমি দেখাবো, আমি এই বছরও সে প্রতিটা ছেলের কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট সাকসেস দেবো। আর তোমাদের মাঠ কুড়ি তারিখ থেকে মাঠ শুরু হয়ে শুরু হচ্ছে তোমাদের, কিন্তু তোমরা কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও। আর এইটুকু মাথায় রাখো, এখন কিন্তু তোমাদেরকে স্পিড ওয়ার্কআউট ঢুকে যেতে হবে, এইটুকু তো মাথায় রাখো, সেইভাবে তোমরা প্র্যাকটিস করো। আর কিছু বলবো না, তোমার নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।